বন্ধুরা আবার মাছ ধরতে চলে আসলাম আজ বিকেলবেলা। আমাদের জালটা বেঁধে গেছে। ও বন্ধুরা দেখতে পাচ্ছ? যা যা যা। বন্ধুরা আজ বিকেলবেলা মাছ ধরতে এসে আজকে আমাদের কপালটা খুব ভালো। দেখো মাছ দেখো, ওটা চলে যায়নি তো? হ্যাঁ, আজ ভাগ্য ভালো আমাদের। দাও তেলাপিয়া মাছগুলোর সাইজ দেখুন বন্ধুরা সব। দেখা যাক বন্ধুরা, আবার ফেলা হচ্ছে জাল। ও ভাই পড়ে যায় না, দেখো সাবধান। তো বন্ধুরা কবির ভাই হ্যাঁ খুব মাছ ধরতে পারে। কবির ভাইয়ের মাছের রাশি আছে, কেন আমরা জাল নিয়ে আসলে আমরা মাছ পাই না। আমি আমরা অনেকবার অন্য অন্য বন্ধুদের সঙ্গে এসছি আমরা ধরতে, কিন্তু মাছ পাই না আমরা। কিন্তু কবির ভাইয়ের সঙ্গে আসলেই যেদিনই আসা হয় সেই দিনই মাছ পাওয়া যায়। আর সেই কবির ভাইয়ের মাছ ধরার ভিডিওগুলো তোমাদের দেখানোর আমি চেষ্টা করি যে কবির ভাই কিভাবে মাছ ধরে, দেখতে পাচ্ছ। আর কবির ভাই খেবলা জাল ফেলা খুব স্পার্ট। মোল্লা আছে মোল্লা? ও বন্ধুরা কি বলবো, মাছগুলোর সাইজ দেখো বন্ধুরা, শুধু সাইজ মাছের আজকে। কিন্তু এই ক্ষেপটাই একটা উঠেছে, কিন্তু যেটাই উঠছে সাইজ মাছের একটা অন্যরকম সাইজ আজকে। কম করে একটা একটা মাছ আড়াইশো থেকে তিনশো গ্রাম আছে তেলাপিয়া মাছ। মারো বোন মারো।
এই যাস নে বন্ধু, মাছের সাইজটা দেখো বন্ধুরা, মাছের সাইজটা দেখো, দেখো বন্ধুরা মাছ ছোট তো, ছেড়ে দাও ছেড়ে দাও, ও চলেও গেছে। মানুষই বলে মালয়েশিয়ায় নাকি মাছ পাওয়া যায় না। মালয়েশিয়ায় বন্ধুরা মাছের অভাব নেই। তোমরা যদি মালয়েশিয়ায় পাম বাগানের কাজে আসো, বাড়ির থেকে, সেই ইন্ডিয়ার থেকে হোক বাংলাদেশের থেকে হোক, একটা এই খেবলা জাল নিয়ে আসবে সঙ্গে করে ব্যাগের মধ্যে করে মাছ খেতে হলে, নাকি কবির ভাই? এখানেও কেনা যাবে, কিন্তু যারা নতুন আসবে তো বলতে তো পারবে না জালের কি বলে, দেখা গেল দাম বেশি নিয়ে নিল জালের। মালয়েশিয়ান টাকা জাল কিনতে গেলেই তো ভয় পাবে, ইন্ডিয়াতে বাংলাদেশতে নিয়ে আসলি একটু কম টাকায় পেয়ে যাবে। বন্ধুরা কবির ভাইয়ের জাল ফেলাটা দেখো শুধু, কত সুন্দরভাবে জাল ফেলছে। হ্যাঁ, তুমি কি বাড়িও কি মাছ টাছ ধরেছো নাকি আগে পরে জাল দিয়ে? হ্যাঁ ধরেছো? হ্যাঁ, কবির ভাই খুব মাছ ধরেছে বাড়ি থাকাকালীন। কবির ভাইয়ের বাড়ি বলো বন্ধুরা বাংলাদেশে। কবির ভাই তোমার বাড়ি কোথায় বাংলাদেশে? কবির ভাই তোমার জেলা
জেলা পটুয়াখালী,
কি খালি?
পটুয়াখালী,
পটুয়াখালী। তা কবির ভাইয়ের বাড়ি জেলা হলো পটুয়াখালী।
বরিশাল জেলা।
হ্যাঁ, তা তোমরা যদি পটুয়াখালীর কেউ কবির ভাইয়ের ভিডিওটা দেখো অবশ্যই কমেন্ট করবে কমেন্ট বক্সে। হ্যাঁ দেখো বন্ধুরা মাছ দেখো, চলে গেল কবির ভাই, একটা বড় তো একটা চলে গেল তো, ছেড়ে দাও, ছোট মাছ নিয়ে লাভ নেই, থাকবে দাও। ও বন্ধুরা আমাদের মাছ ধরা এই পর্যন্তই। তোমাদের দেখাবো রুমে গিয়ে, রুমে গিয়ে ঢালবো, ঢেলে দেখাবো ক কিলো আজকে মাছ পেয়েছি।
কতক্ষণ সময় আসলাম, পাঁচ ছ কিলো মাছ ধরলাম, আধা ঘন্টা হয়েছে? হ্যাঁ, দশ পনেরো মিনিটের মধ্যে পাঁচ ছ কিলো মাছ ধরলাম জাল দিয়ে। তোমরা ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, মালয়েশিয়ার নিত্য নতুন ভিডিও পেতে হলে। যাই বন্ধুরা, রুমে গিয়ে তোমাদের দেখাবো ক কিলো মাছ পেয়েছি। তোমরা কমেন্ট করে জানাবে যে ক কিলো হতে পারে মাছ। আর সামনে বলো এই পাম গাছ, এই পাম বাগানতেই মাছ ধরলাম, মালয়েশিয়ার পাম বাগানেই। বুঝো বুঝো, জালমাল ঢুকিয়ে নাও, তারপর বন্ধুদের দেখাবো বা রুমে গিয়ে দেখাবো মাছ ক কিলো পেলাম। এই মোটর সাইকেল, এই মোটর সাইকেল নিয়েই আমরা পাম বাগানে কাজ করি। এই মোটর সাইকেল নিয়ে আমরা মাছ টাছ সব ধরতে আসি। এটা হলো কবির ভাইয়ের মোটর সাইকেল, এটা বুলেট মোটর সাইকেল, কবির ভাই নাম দিয়েছে বুলেট অ্যাপাচি। হ্যাঁ, ও আবার বলছে অ্যাপাচি। এক এক সময় এক এক নামে ডাকে, বুলেট, অ্যাপাচি, পালসার। তাই বন্ধুরা যদি আমাদের সঙ্গে না থাকে আমরা মাছ ধরতেও যেতে পারবো না, কাজ করতেও যেতে পারবো না। কেন মালয়েশিয়ায় যারা কাজে আসে অবশ্যই এসে পাম বাগানে কাজে এসে একটা মোটর সাইকেল কেনাই লাগবে। এসে যদি নতুন নতুন অবস্থায় যদি না কিনতে পারে তিন চার মাস পর কিনতেই হবে। এ ভাই কেটে গেল কি করে? দেখো বন্ধুরা,
কেটে যায় নাই, পাঁচ আট যোগ যোগ
যোগ, ও মালয়েশিয়াতে যোগের পাঁচাট বলে, ও যোগ এনে নিয়ে যায়।
হ্যাঁ যোগে খাইনি।
তা দেখো এখানে মাছ ধরতে আসলাম, এসে আবার যোগও ধরেছে, রক্ত বেরোচ্ছে। তা চলুন বন্ধুরা তোমাদের দেখাই রুমে গিয়ে ক কিলো মাছ পেলাম, তোমাদের দেখাবো।
আমরা তো মানে
বন্ধুরা আমাদের রুমে চলে এসেছি, তোমাদের দেখাবো ক কিলো মাছ পেয়েছে।
এবার দেশে এবার দেশে যাবো,
হ্যাঁ
এবার দেশে যাবো এক্সট্রা ভাবে পঞ্চাশ হাজার টাকা এই যোগের পিছনে রাখুন, কারণ দেশে যাইয়া সব
হ্যাঁ বন্ধুরা রুমে চলে এসেছি, তাদের দেখাবো মাছগুলো ঢেলে তোমাদের। আর আমাদের এই যে বড় ভাই রসুন মসুন নিয়ে বসছে, মাছ টাছ রান্না করবে।
হয়েছে।
এই যে রসুন কমপ্লিট করে ফেলে তেলাপিয়া মাছের ঝাল করবে বলে। ওই ভাই ঢালো দেখি। দেখো বন্ধুরা মাছ, পনেরো থেকে কুড়ি মিনিট গেলাম বাগানের মধ্যে, পনেরো থেকে কুড়ি মিনিট মোটর সাইকেলটা নিয়ে আর খেবলা জালটা নিয়ে গেলাম, এই মাছ ধরে নিয়ে আসলাম তেলাপিয়া মাছ। দেখো তেলাপিয়া মাছগুলোর সাইজ দেখো শুধু।